প্রবল প্রতিরোধে সম্মুখ দিকে এগিয়ে এসে সেই অপশক্তি, অশুভ শক্তি, অপরাজনৈতিক অপচেষ্টার বিরুদ্ধে তারা অত্যন্ত আনন্দিত যে দীর্ঘদিন পর ঢাকা কলেজ ছাত্রলীগে প্রাণের সঞ্চার হয়েছে। দীর্ঘদিন পর ঢাকা কলেজ ছাত্রলীগের যে শিক্ষা শান্তির পতাকা, তাতে দোলা লেগেছে, আনন্দে তারা উদ্বেলিত। তাদের এই আনন্দে আমরাও মাতোয়ারা হতে চাই, তাদের এই আনন্দে আমরা অবশ্যই সামিল হতে চাই। আমি দেখেছি ঢাকা কলেজ ছাত্রলীগের নেতাকর্মীরা নিরাপদ সড়ক আন্দোলন, যে আন্দোলনটি সবসময় শেখ হাসিনা যৌক্তিক যে কোনো আন্দোলনের পক্ষে রয়েছেন, ঠিক কিনা? শেখ হাসিনা সবসময় বিশ্বাস করেন এদেশের মানুষের জন্য সড়ককে নিরাপদ করতে হবে। তিনি কিন্তু বিভিন্ন আইন পাশ করে আমাদের জন্য এই দেশের সকল সড়ক যেন নিরাপদ হয় সেই লক্ষ্যে কাজ করে চলেছেন। তারপরও অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টই, দুর্ঘটনা তো আসলে বলে কয়ে আসে না। সেখানে আমরা দেখেছি নিরাপদ সড়ক আন্দোলনের সময় সড়ক আন্দোলনের নাম করে আওয়ামী লীগের সভানেত্রীর কার্যালয়ে হামলার অপচেষ্টা। সেই ক্ষেত্রে ওই ঢাকা কলেজ ছাত্রলীগের নেতাকর্মীরা সর্বাগ্রে নিজেদের বুক চেতিয়ে দিয়ে আওয়ামী লীগ সভানেত্রীর রাজনৈতিক কার্যালয়কে ওই জামাত বিএনপির শকুনদের হাত থেকে রক্ষা করেছিল। এই জন্য আমি শ্রদ্ধার সাথে সেই দিনের সেই আমার বীর ভাইদেরকে স্মরণ করছি। বিভিন্ন সময়ে যখনই এই দেশ মাতৃকার উপরে আঘাত এসেছে, বিভিন্ন সময়ে যখনই মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তির উপরে আঘাত এসেছে, তখনই কিন্তু ঢাকা কলেজ ছাত্রলীগের নেতাকর্মীরা প্রবল প্রতিরোধে সম্মুখ দিকে এগিয়ে এসে সেই অপশক্তি, অশুভ শক্তি, অপরাজনৈতিক অপচেষ্টার বিরুদ্ধে প্রবলভাবে লড়াই করেছে, প্রতিরোধ গড়ে তুলেছে। আমরা বিশ্বাস করি সামনের দিনেও ঢাকা কলেজ ছাত্রলীগের নেতাকর্মীদের এই ধারা অব্যাহত থাকবে। আমরা বিশ্বাস করি সামনের দিনেও ঢাকা কলেজ ছাত্রলীগের নেতাকর্মীরা এই চেষ্টা অব্যাহত রেখে এই ঢাকার রাজপথকে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার ঘাঁটি হিসাবে যেইভাবে ধরে রেখেছে সেই ধরে রাখা অব্যাহত থাকবে। পাশাপাশি ঢাকা কলেজ ছাত্রলীগের নেতাকর্মীদের আমি অনুরোধ করব, একটি বিষয় ভুলে গেলে চলবে না, সেটি হচ্ছে বঙ্গবন্ধু কন্যা সবসময় বলে থাকেন শুধু ভালো কর্মী হলেই চলবে না, ভালো শিক্ষার্থী হতে হবে। ঢাকা কলেজ ছাত্রলীগের নেতাকর্মীরা যেইভাবে সংগঠনের জন্য নিজেদের ডেডিকেশন দিয়ে, শ্রম দিয়ে, ভালোবাসা দিয়ে, মূল্যবোধ দিয়ে, মমত্ববোধ দিয়ে এই কলেজ ছাত্রলীগকে সুসংগঠিত করে রেখেছেন, এই কলেজ ছাত্রলীগকে শিক্ষা শান্তি প্রগতির একটি দুর্ভেদ্য ঘাঁটিতে পরিণত করে রাখার ক্ষেত্রে কাজ করে যাচ্ছেন। সামনের দিনেও এই ধারা অব্যাহত রাখবেন। পাশাপাশি তারা শিক্ষাক্ষেত্রেও অতীতের ধারা বজায় রেখে ঢাকা কলেজ যে গৌরব, যে গানটি আপনারা একটু গাইলেন, গৌরব ঐতিহ্যের ঢাকা কলেজ, সেই ধারাটি আপনারা সামনের দিনে অব্যাহত রাখবেন। ঢাকা কলেজের শিক্ষার্থীরা বিশ্ব জয় করেছে। ঢাকা কলেজের অনেক শিক্ষার্থী বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে উচ্চ স্থানে আসীন থেকে এই ঢাকা কলেজের মানকে, সম্মানকে উচ্চ আসনে আসীন করেছেন। আমরা দেখেছি এই ঢাকা কলেজের শিক্ষার্থীরা আজকে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে বড় বড় স্তরে রয়েছে। আমরা বিশ্বাস করি এই ঢাকা কলেজ থেকে যেভাবে অতীতে মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, বড় বড় রাজনৈতিক নেতা হয়েছে। এই ঢাকা কলেজ থেকে যেভাবে বিভিন্ন সময় এই বাংলাদেশের প্রশাসনিক স্তরের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে, বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে, এই ঢাকা কলেজ থেকে যেভাবে শিক্ষার্থীরা জ্ঞান অর্জন করে শিক্ষা দীক্ষায় নিজেদেরকে আরও সমৃদ্ধ করে বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছেন, সামনের দিনেও এই ধারা অব্যাহত থাকবে এবং এই ক্ষেত্রে ছাত্রলীগের নেতাকর্মীরা আরও বেশি বেশি নিজেদেরকে শানিত করে নিজেদেরকে দুর্বার অপ্রতিরোধ্য করে তোলে বাংলাদেশ ছাত্রলীগের সুনামকে আরও বেগবান করবেন, আরও সমৃদ্ধ করবেন। এটি বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের ঢাকা কলেজ ছাত্রলীগের নেতাকর্মীদের থেকে প্রত্যাশা। আমরা ঢাকা কলেজের অনেক অগ্রজদের চিনি, বিভিন্ন সময় তাদের থেকে গল্পগুলো শুনি। ৭৫ পরবর্তী সময় সেই খুনি জিয়ার শাসনামল, সেই স্বৈরাচার এরশাদের শাসনামলে কিভাবে কষ্ট করে তারা এই দেশকে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনার লক্ষ্যে শেখ হাসিনার নেতৃত্বে কাজ করেছেন, কতটা শ্রম, ঘাম, ত্যাগ, তিতিক্ষার মাধ্যমে এই দেশকে পুনরায় গণতন্ত্রের পথে ফিরিয়ে আনেছেন, সেই গল্পগুলো যখন আমরা শুনি তখন ঢাকা কলেজ ছাত্রলীগের নেতাকর্মীদের প্রতি আমাদের শ্রদ্ধাবোধটা, আমাদের সম্মানটা, আমাদের ভ্রাতৃত্ববোধটা আরও বৃদ্ধি পায়। আজকে এই কর্মী সভার উদ্দেশ্য, কারণ, লক্ষ্য আপনারা সবাই অবগত। স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে, বাংলাদেশ ছাত্রলীগের সাংগঠনিক গতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে সর্বোপরি বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা কলেজ শাখার মতো একটি ঐতিহ্যবাহী সমৃদ্ধ প্রসিদ্ধ ইউনিটের কমিটি গঠনের লক্ষ্যে আমাদের আজকের এই কর্মী সভা।